নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। প্রতিদিনের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নুপুর আজকে আছি আপনাদের সাথে। তো বলে রাখি, প্লিজ কেউ চিন্তা করবেন না কেন আপনার সাথে পুরোটা মিলছে না, কারণ যেহেতু এটা জেনারেল রিডিং, এখানে অনেকের এনার্জি একসাথে আমি রিড করি, তাই অনেকের এনার্জির সাথে যেহেতু আমি কানেক্ট হই, তাই কারোর সাথে স্পেসিফিক্যালি কিন্তু মিলবে না। এবং এই সমস্ত এনার্জির মধ্যে থেকে, এই পুরো রিডিংটার মধ্যে থেকেই আপনাকে নিজেরটুকু খুঁজে নিতে হবে। তাই কেউ প্লিজ চিন্তা করবেন না কেন আমার সাথে পুরোটা মিলছে না। এবার বলে রাখি, এটা কিন্তু একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি এটি দেখতে পারেন এবং এখানে কোনো জেন্ডারের ভেদাভেদ নেই, অর্থাৎ আপনি যে কোনো জেন্ডারের মানুষ হন না কেন আপনি এটি দেখতে পারেন। এবং এখানে রাশিরও কোনো বাধা নেই, তাই আপনি যে কোনো রাশির মানুষ হন না কেন আপনি এটা দেখতে পারেন, যেহেতু এটা জেনারেল কালেকটিভ রিডিং। এবং আরও বলে রাখি যে single married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, যার ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারেন এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই আপনি নিশ্চিন্তে এটি দেখতে পারেন। বলে রাখি, যদি আপনারা আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান, আপনাদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং এটি অবশ্যই পেড বা চার্জেবল হবে। যদি কারোর ওপর কালা জাদু হয়ে থাকে সেটা যদি আপনারা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি এবং ব্যবসায় উন্নতিতে বাধা, এবং যদি আপনার আরও নানান ধরনের সমস্যা হয়ে থাকে যার জন্য আপনি জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ চাইছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে যোগাযোগ করতে পারেন। এটিও অবশ্যই পেড বা চার্জেবল হবে। যাওয়ার আগে অবশ্যই বলে রাখি যে যদি এখনও অবধি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন, এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য, আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। তো চলুন দেখে নিই আজকে রিডিংয়ে কী আছে এবং আপনারা যার কথা মনে করে এই ভিডিওটি দেখছেন তিনি আপনাদের সম্পর্কে ঠিক কী মনে করেন একবার দেখে নেব এই রিডিংয়ের মাধ্যমে। চলুন দেখে নিই। আপনারা প্লিজ পজিটিভ থাকুন, প্লিজ পজিটিভ থাকুন। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য এই রিডিংটি যেন সুন্দরভাবে করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much, thank you so much. Please ঝটপট সাবস্ক্রাইব করুন আপনারা। Thank you, thank you, thank you, thank you so much. দেখি আজকে রিডিংয়ে কি আছে আপনাদের জন্য। ওকে ওকে, এই মুহূর্তে যে ব্যক্তির কথা মনে করে আপনি এই ভিডিওটি দেখছেন, তিনি কিন্তু আমি বলবো যে এই Relationship এর জন্য যথেষ্ট এফোর্ট দিয়েছেন, কিন্তু তার মধ্যে না এই ব্যাপারটা একটু বেশি পরিমাণে আছে, অর্থাৎ অ্যাঙ্গার ইস্যু। আমি বলবো অ্যাঙ্গার ইস্যু বা হঠাৎ করে রেগে যাওয়া, বড্ড বেশি ডমিনেটিং নেচারের এই মানুষটি। কিন্তু এই মানুষটির মধ্যে যে ব্যাপারটি আছে, গুণ যেটি আছে সেটি আমি বলবো যে তিনি অসম্ভব ভালো মনের মানুষ, তিনি অসম্ভব ভালো মনের মানুষ এবং তিনি আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন। এখনও তিনি আপনাকে নিজের মনের কথা হয়তো জানাতে পারেননি, তিনি হয়তো ভয় পাচ্ছেন বা হয়তো নানান রকম ওভার থিঙ্কিং ইস্যুস রয়েছে যে তিনি হয়তো ভাবেন যে আপনি যদি এটিকে রিজেক্ট করেন, আপনি যদি এটাকে পাত্তা না দেন, বা তার যদি আপনার সাথে যে বন্ধুত্ব আছে সেটা যদি আপনাদের মধ্যে থেকে চলে যায়, এরকম নানান ধরনের চিন্তা তার মধ্যে রয়েছে। এবং যে কারণে বা যে ধারণার বশবর্তী হয়ে সে আপনাকে কিন্তু নিজের মনের কথাটি এখনও অবধি জানাতে পারেনি। এবং আমি বলবো যে আপনাদের Relationship কিন্তু বন্ধুত্বের থেকে একটু বেশি আছে। তো বন্ধুত্বের থেকে কিছু বেশি, কেউ কাউকে এখনো অবধি প্রপোজ করেননি, কিন্তু আপনারা অদৃশ্য একটা টান একে অপরের প্রতি অবশ্যই অনুভব করেন। এবং আমি এখানে বলবো অনেকটা তিনি মানে এই Relationship এর জন্য অনেকটা তিনি হার্ডওয়ার্কও করে থাকেন, আমি বলবো যথেষ্ট কেয়ারিং আমি বলবো। কিন্তু মাঝে মধ্যে হয় কি, তার মধ্যে থাকা এই যে অ্যাঙ্গার ইস্যুটা, তার মধ্যে থাকা এই যে একটা ডমিনেটিং নেচারটা এত বেশি প্রকট হয়ে পড়ে যে অনেক সময়তে আপনার মনে হয় যে মানে উনি বোধহয় আপনাকে ভালোবাসেন না, উনি বোধহয় আপনাকে কেয়ার করেন না। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আপনাকে বড্ড বেশি কষ্টও দেয়। তবে একটা কথা কি জানেন তো, এই মানুষটি কিন্তু একজন সৎ মানুষ এবং হ্যাঁ, হতে পারে তার হয়তো অ্যাঙ্গার ইস্যু রয়েছে, তিনি হয়তো রেগে যান ছোটোখাটো ব্যাপারে, তিনি হট করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন বা মুখের ওপর কোনো কথা বলে দেন। কিন্তু এই মানুষটা একটা ভালো জিনিস কি, ইনি কিন্তু কোনো কথা লুকোন না বা লুকোনো পছন্দ করেন না, মিথ্যে কথা বলা পছন্দ করেন না। এবং তিনি যদি ভুল করেন তিনি কিন্তু সরি বলেন। হুট করে রেগে গিয়ে হয়তো রাগের মাথায় অনেক কিছু বলে দেন তিনি, কিন্তু সরিও তিনি বলেন। অর্থাৎ এখানে যেটা দেখতে পাচ্ছি ডিভাইন জাজমেন্ট, হয়তো আপনার সাথে এই মুহূর্তে তার একটু সম্পর্ক হয়তো টালমাটাল যাচ্ছে, হয়তো তিনি আপনাকে কোনো একটা ব্যাপারে হয়তো আপনার উপর রেগে গেছেন বা হয়তো আপনাকে এমন কিছু বলেছেন যেটা আপনার কষ্ট হয়েছে।
বা এই মুহূর্তে হয়তো আপনার সাথে সেইভাবে আপনার যোগাযোগ নেই কোনো একটা কারণে, যেটা আপনার খুব কষ্ট দিয়েছে বলে মনে হয়েছে। কিন্তু এই মানুষটি কিন্তু যেমন আপনাকে উল্টোপাল্টা কথাও বলে ফেলেন মুখের ওপর, তেমন মানুষটার মনটা কিন্তু খুব পরিষ্কার, একদম সাদা কাগজের মতো আমি বলবো, যে একদম মানে মুখে কথা মুখের ওপরই বলে দেন, মানে রাগ ঢাক কিছু করে না। এই নেচারটা কিন্তু এই মানুষটার রয়েছে। তো এটা তো একটা গুণ আমি বলবো যে অনেকেই তো আছেন এমন যে মুখে একরকম, মুখের সামনে একরকম কথা বলেন, আবার পেছনে আড়ালে আরেক রকম কথা বলেন, কিন্তু সেই মানে নেচারের নন, অর্থাৎ যে মানুষটার মধ্যে ফেক নেচার নেই, এই মানুষটা সত্যি কথা মুখের ওপর বলতে জানেন। এবং শুধু আপনি কেন, অনেকেই কিন্তু এই জন্যে তার প্রতি শত্রুভাবাপন্ন হয়ে যান। অর্থাৎ অনেকেই না সত্যি কথা মুখের ওপর শুনতে পছন্দ করেন না, সত্যিটা বলে না তেতো হয়, সত্যি কথা অনেক সময় কড়া হয়, বিটার ট্রুথ, এইটাই হয়ে যায় আর কি। এবং তিনি যে এই মুহূর্তে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছেন, যে তিনি যে খুব ভালো আছেন এমন বলবো না, তিনিও কিন্তু কষ্টে রয়েছেন। তিনি কিন্তু এই কারণে কি চাইছেন বলুন তো, যে আপনাকে সাথে যে খারাপ ব্যবহার তিনি করেছেন সেটার সঙ্গে কিন্তু মিটমাটও করে নিতে চাইছেন, কারণ তিনি আপনার প্রতি যথেষ্ট পরিমাণে কি বলবো বন্ডিং ফিল করেন বা অ্যাট্রাকশন ফিল করেন। তিনি কিন্তু খুব ভালো মনের একজন মানুষ এবং তিনি কিন্তু চাইছেন আপনার সাথে অনেক ভালোভাবে কিন্তু এই বন্ডিংটা নতুন করে ক্রিয়েট করতে বা নতুন করে এই সম্পর্কটাকে কীভাবে রিনিউ করা যায়, আপনার মতন বন্ধুকে কী করে নিজের কাছে ধরে রাখা যায় সেটা কিন্তু চেষ্টা করছেন। মানে তার ব্যাপারটা এরকম জানেন তো, যে তিনি নিজের নাম বদলে ফেলবেন কিন্তু আপনাকে ছাড়বেন না। মানে তিনি রীতিমতো নাছোড়বান্দা একজন ব্যক্তি, যেটা তিনি মনে করেন তো সেটা তিনি করেই ছাড়েন। তো তার ভালোবাসায় কিন্তু কোনো আমি মানে খাত দেখি না, তিনি কিন্তু যথেষ্ট সৎ একজন ব্যক্তি এবং তার ফিলিংস কিন্তু আপনার প্রতি ট্রু ফিলিংস রয়েছে এবং এটা কিন্তু মানে খুবই বলবো কি পবিত্র একটা চিন্তাভাবনা আপনার প্রতি তিনি রাখেন। তিনি আপনাকে কিন্তু স্বীকৃতি দিতে চান এবং সেই কারণে কিন্তু আপনাকে তিনি লাইফ পার্টনার হিসেবে কিন্তু মনে করেন। তাই আপনার প্রতি কিন্তু যথেষ্ট পরিমাণে তিনি ভালো মনোভাব সম্পন্ন এবং আপনাকে চাইছেনও তিনি এই Relationship এ নতুন করে নিয়ে আসতে। তো এখানে আমি বলবো যে একটা ম্যানিফেস্টেশনই তিনি হয়তো করছেন, হয়তো দূরে আছেন কিন্তু আপনার থেকে হয়তো দূরে আছেন, আপনার সাথে হয়তো যোগাযোগ সেভাবে নেই, কিন্তু ম্যানিফেস্টেশন কিন্তু তিনি করছেন এবং এখানে কিন্তু একটা ডিভাইন জাজমেন্টও হতে চলেছে, ঠিক আছে? যেটা হয়তো আপনিও মনে মনে ভাবেন বা ভাবতেন এতদিন ধরে যে তাকেও হয়তো লাইফ পার্টনার হিসেবে পেলে আপনি ভালোভাবে থাকতে পারতেন, তাকে হয়তো মনে মনে আপনি কল্পনা করেছেন, সেই কল্পনাও কিন্তু তারও রয়েছে। কিন্তু সব মানুষের জানেন তো বলার ধরন সমান হয় না বা সব মানুষের এক্সপ্রেশন সমান হয় না। তো এক্ষেত্রে আমিও তার বলবো, তবে এই নেচার থেকে কিন্তু তিনি নিজেও বেরোবার চেষ্টা করছেন, কারণ তিনি জানেন অতীতে তিনি ভুল তিনি করেছেন এবং সেই উল্টোপাল্টা কথা বলার জন্য তিনি কিন্তু যথেষ্ট অনুতপ্ত এবং তিনি কিন্তু নিজের অ্যাঙ্গারের ওপর কন্ট্রোল করারও চেষ্টা করছেন, যাতে তিনি কিন্তু ভবিষ্যতে এরকম ভুল না করেন এবং আপনার মতন মানুষকে যাতে তাকে জীবনে হারাতে না হয়।
তো দেখে নিই আর কি আছে আপনাদের মধ্যে, আর কি হতে চলেছে নি আজকে, আর কি আছে রিডিংয়ে। ওকে, ওই যে বললাম দূরে রয়েছেন এবং তিনি না অনেক বন্ধু বৎসল একজন মানুষ এবং বন্ধুদের সঙ্গে তিনি কিন্তু খুব ভালোভাবে যোগাযোগ রাখেন বা তিনি কি বলবো অনেক বন্ধু তার রয়েছে, কমিউনিকেশনে যাদের সাথে আছেন। তবে এই যে এই মুহূর্তে তার একটু পাজেলড রয়েছেন, কোনো একটা সম্পর্ক বা কোনো একটা কিছু হয়তো তিনি বুঝতে পারেনি, যেটা না বুঝে কিন্তু এই সম্পর্ক থেকে তিনি কিন্তু একরকম যে বেরিয়েই যেতে বসেছিলেন। কারণ তিনি এই যে আপনাকে ভুলভাল কথা বলেছেন, অপমান করেছেন বা যা কিছু, বা তিনি হয়তো রাগের বশে হয়তো আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন এবং আপনার থেকে হয়তো তিনি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন, এরকম যে হয়েছে না, তিনি কিন্তু যথেষ্ট কষ্টের মধ্যেই ছিলেন। এই কাজটা করেও তিনি কিন্তু ভালো করেনি, এটা তিনি কিন্তু বুঝতে পেরেছেন এবং তিনি কিন্তু চাইছেন জীবনে নতুন করে এগিয়ে আসতে, নতুন করে কিন্তু একটা সম্পর্কটাকে তৈরি করতে চাইছেন। এবং আমি বলবো যে তার একটা বাইরে যাওয়ার পরিকল্পনাও রয়েছে এবং আপনার সাথেও কিন্তু নতুন করে সম্পর্কটাকে তৈরি করারও তিনি চেষ্টা করছেন। এবং লাইফে কিন্তু নতুন করে রেকগনিশন বা আপনার যে স্বীকৃতি সেটা কিন্তু তিনি দিতে চলেছেন। এই যে একটা ট্রিকারি বা যা কিছু, এটা কিন্তু তিনি আপনার সাথে করেছিলেন, অর্থাৎ তিনি কিন্তু আপনার সাথে যে খারাপ ব্যবহার করেছেন এখানে কিন্তু সেটা স্পষ্ট, ঠিক আছে, এখানে কিন্তু সেটা স্পষ্ট। হতে পারে অতীতে হয়তো তার সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে যে কারণে হয়তো তার নেচারটা এরকম বা কিছু এরকম কিন্তু কিছু একটা হতে পারে। এবং তিনি কিন্তু এই মুহূর্তে আমি বলবো যে চাইছেন যে এগিয়ে আসতে, তিনিও কিন্তু যথেষ্ট কষ্টের মধ্যে রয়েছেন এবং তার মনে বারবার এই ব্যাপারটাই আসে যে যদি আমার সাথে কেউ খারাপ ব্যবহার করে বা যদি আমাকে কেউ ছেড়ে চলে যায়, আমি যদি যাকে ভালোবাসি, অর্থাৎ আপনাকে তো তিনি পছন্দ করেন, তিনি ভালোবাসেন না, তিনি আপনাকে হারাবার ভয় পান প্রতি মুহূর্তে এবং সেখান থেকেই তার যথেষ্ট দুঃখ কষ্ট বা যা কিছু এটা রয়েছে। তিনি কিন্তু এই জিনিস আগেও ফেস করেছেন, হয়তো কেউ তাকে মনে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, তিনি হয়তো তাকে ছেড়ে চলে গেছেন, এরকম একটা কিছু সিচুয়েশন তার সাথে অবশ্যই ঘটেছে এবং তিনি সেখান থেকেই কিন্তু মুভ অন করার চেষ্টা করছেন যে না, এই সিচুয়েশন বা এই পুরনো ঘটনা যদি আমি ভুলতে না পারি জীবনে, তাহলে কিন্তু আমি নতুন করে এগোতে পারবো না জীবনে। এবং সেখান থেকেই কিন্তু তার একটা বোধোদয় হওয়া বা একটা যে নতুন করে জীবনকে চিন্তা ভাবনা করার ক্ষমতা, সেটা কিন্তু তিনি করতে চলেছেন। তিনি এই মুহূর্তে কিন্তু ওই যে ব্যাপারটা ট্রমা বা যা কিছু যেটা তার মনে একটা নেগেটিভ সিচুয়েশন, নেগেটিভ ধারণা যেটা আছে, সেখান থেকে কিন্তু বেরোবার চেষ্টা করছেন, ঠিক আছে। এবং আপনার এই সম্পর্ককে কিন্তু তিনি একটা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছেন বা রেকগনিশন দেওয়ার চেষ্টা করছেন নতুন করে। এবং তিনি কিন্তু খুব ফ্রি স্পিরিটেড পার্সন আমি বলবো, গো উইথ the flow, এবং জীবন যেভাবে নিয়ে যাচ্ছে তাকে সেইভাবেই কিন্তু তিনি চলতে পছন্দ করেন। এবং তিনি স্বাধীনতা প্রিয় মানুষ একজন, তিনি স্বাধীনতা প্রিয় ফ্রি স্পিরিটের একজন পার্সন এবং তিনি কিন্তু খুব ভালো মানসিকতা সম্পন্ন। তিনি অনেক সময়তেই হয় এরকম যে তিনি দুটো সিচুয়েশনের মধ্যে হয়তো কোনোটাকে হয়তো ট্যাকেল করতে পারেন না বা ডিসিশন নিতে তার হয়তো প্রবলেম হয় এবং অনেক সময় হয়তো তিনি ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ব্যবসা বসেন। কিন্তু এখানে তাকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে এবং এই ট্রমার মধ্যে থেকে তাকে বেরোতেও হয়েছে যে পাস্টকে তাকে ভুলতে হবে। পাস্টে যদি কোনো খারাপ ঘটনা ঘটে থাকে সেটাকে ধরে তিনি প্রেজেন্টকে খারাপ করবেন না, এইটা ভাবনা চিন্তা করে কিন্তু তাকে নিজেকে তিনি চিন্তা করছেন যে নতুন করে এই Relationship কে তিনি তৈরি করবেন এবং তিনি কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সাথে কমিউনিকেটও করবেন, আপনার সাথে কিন্তু তার মনের কথা শেয়ার করে আপনাকে কিন্তু নিজের করারও চেষ্টা করবেন। এবং এটাও আমি বললাম যে তিনি এমনই একজন মানুষ না, তিনি যেটা মনে করেন যেটা করবো সে তো সেটা করবই, অর্থাৎ তিনি আপনাকে তো ছাড়তেই চান না, তিনি আপনাকে কিন্তু জীবনের মানে সর্বশ্রেষ্ঠ মানুষ বলে মনে করেন, তার কাছে আলাদাই একটা জায়গা আপনার। তো তিনি কিন্তু চাইছেন আপনাকে জীবনে ফিরে পেতে এবং এটাও আমি বলে রাখি, তিনি এটাও ভেবে রেখেছেন যে আপনাকে যদি না পান জীবনে বোধহয় মানে নিজের নামই বদলে ফেলবো যদি আপনাকে না পাই, এরকম একটা সিচুয়েশন তার, ঠিক আছে? তো করবেই তিনি করবেনই এর কাজটা। তো খুব ভালো একটা লাইফ পার্টনার আপনি পেতে চলেছেন। শুধু একটু তার যে রাগ সেটাকে একটু তিনি যদি কন্ট্রোল করতে পারেন, অবশ্যই তিনি একজন ভালো লাইফ পার্টনার হয়ে উঠতে পারেন। তবে আজকালকার দিনে আমি বলবো সৎ মানুষ এবং ভালো মনের মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। মানুষ না আজকাল ফেক রিয়েলিটি দেখিয়ে চলে জীবনে, তো এরকম মনের মানুষ যদি পাওয়া যায় জীবনে তো কথাই নেই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাই বেশি উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।